এখানে দেওয়া হইল ফিট।
যেখানে দেওয়া হচ্ছে কিছু পরিমাণ খুদি ভাত, যেটা কালো খুদ, সেই খাদ্যটা, যে খাদ্যটা মিশ্রিত করা ভাঙানো হয়েছে সেটা রান্না করে খিলাচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? তো দর্শক আজকে যে বাড়িতে আসলাম এই বাড়িতে সুন্দর একটি গরু কেনা হয়েছে মাত্র 8 থেকে 9 মাস আগে। এই গরুটা কেনা হয়েছে দর্শক 90,000 টাকা দিয়ে। তো 90,000 টাকা কিনে গরুটাকে অনেক হিষ্টপিষ্ট করছে, অনেক কিন্তু মোটা তাজা করে ফেলছে। তো কি খাদ্য দিয়ে মোটা তাজা করছে, কিভাবে মোটা তাজা করছে, আজকে আপনাদেরকে দর্শক A to Z হাতে কলমে আপনাদেরকে দেখাবো, সেই খাদ্যগুলো দেখাবো। চলুন দর্শক দেখে আসি যে কি এমন কি খাদ্য রয়েছে যে খাদ্য দিয়ে এত সুন্দর একটি হিষ্টপিষ্ট করে ফেলছে।
মানুষের নিকে খাইতে
চলুন দেখে আসি। এখানে দেওয়া হইল ফিট।
সম্মানিত দর্শক, পরন্ত সকালবেলা চলে আসছি যে ষাঁড় গরুটা মোটা তাজা করা হচ্ছে। এই যে ফিড দিচ্ছে এখন সকালে এবং ধানের কুড়া। আসলে গরু মোটা তাজা করার জন্য যে খাদ্যগুলো আমাদের গ্রাম অঞ্চলে কিনে থাকেন সেই খাদ্য কিন্তু আজকে আপনাদের দেখাচ্ছি।
বেশি করে
তো এটা আগেও খেলেছে, আজকে
2 কেজি কি আটা,
2 কেজি মতো হবে ধানের কুড়াটা।
না না আটা
এবং ইটা কতটুকু দিচ্ছেন? এই যে ফিটটা 1 কেজি।
ফিটে 1 কেজি।
আজকে একটু বেশি দিচ্ছেন
হ্যাঁ
না? তো সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে দেখছেন, এর আগে ভিডিওগুলো দেওয়া আছে যে গরুটা মোটা তাজা করা হয়েছে এই খাদ্য দিয়ে। তো এই খাদ্য আসলেই অনেক কাজ করে। এটা আপনারা যদি খাওয়ান এবং আপনাদের গরু অতি সহজেই কিন্তু মোটা তাজা হবে। শুধু এই খাদ্য না, আরো খাদ্য রয়েছে, রান্না করা খাদ্য। তো রান্না করা খাদ্য এখন পাকঘর থেকে বের করা হবে। তো কি খাদ্য দিচ্ছে, আসলে এই খাদ্যটার কয়টা উপাদান তৈরি, তো আপনাদেরকে দেখাবো। অবশ্যই শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে গরু মোটা তাজা করার জন্য যে খাদ্যগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেখানে দেওয়া হচ্ছে কিছু পরিমাণ খুদি ভাত, যেটা কালো খুদ বাজার থেকে কিনা হয়, সেই খুদটা রান্না করে। এটা বেশি পরিমাণ দেওয়ার দরকার নাই, এটা আপনার কম পরিমাণ দিতে পারেন। তা আমাদের গ্রাম অঞ্চলে 99% পরিবারই কিন্তু গরু মোটা তাজা করার জন্য এই কালো খুদটা রান্না করে খাওয়ায়, এবং হয়তো আপনাদের অঞ্চলে আপনারা অন্যভাবে খাওয়ান। তো এখানে আরেকটা রান্না করা খাদ্য যেটা, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ সেই খাদ্যটা। যে খাদ্যটা মিশ্রিত করা ভাঙানো হয়েছে সেটা রান্না করে খিলাচ্ছে। তো এখানে কি কি উপাদান দেওয়া আছে আমরা জানবো। মানে কি কি দিচ্ছেন এই যে রান্না করা খাদ্যটার মধ্যে কি কি আছে?
ভুট্টা আছে, গম আছে, বাদাম আছে।
এই তিনটা উপাদান দিয়ে ভাঙাইছেন,
হ্যাঁ
ভাঙায় প্রতিদিন রান্না করে খিলেন।
হ্যাঁ, দুই বেলা।
এটা কয় বেলা খাওয়াইতেছেন? দুই বেলা।
যাই সকাল, এখন সকাল টাইম এবং রাত্রে সন্ধ্যার পরে খাওয়ান না?
হ্যাঁ।
তো দর্শক, এই যে খাদ্যটা খাওয়াচ্ছে ওনাদের গরুটা মোটা তাজা করার জন্য। দর্শক, এটা খাদ্যটা প্রসেস করা হলো, গরুটা বিক্রি করা হয়েছে ফাইনাল পর্যায়ে। আজকে এই শেষ খাবারটা ওনারা ওনাদের বাড়ি থেকে খাওয়াচ্ছেন। এর আগেও কিন্তু একই পরিমাণ খাদ্য দিছে। তো শেষ পর্যায়ে যে খাদ্যগুলো দেওয়া হয়েছে, এই যে এই পরিমাণে খাদ্য, তো এখানে হালকা কিছু পরিমাণ পানি দেওয়া হলো, যেহেতু গরুটা চলে যাবে, আজকে নিয়ে যাবে। তো আপনারাও কিন্তু এভাবে আপনাদের গরু মোটা তাজা করতে পারবেন। আপনারা চেষ্টা করে দেখেন একবার, যদি না হয় তারপর আমাদেরকে বলবেন যে আসলে ভাই গরু মোটা তাজা হয় না। কিন্তু 100% গ্যারান্টি দিচ্ছি, যেই খাদ্যগুলো দিচ্ছে এখানে কোনো খাদ্য, অন্য কোনো খাদ্য নাই, যে খাদ্য দেওয়া হয়েছে সেই খাদ্যগুলোই কিন্তু দিয়ে মোটা তাজা করছেন। তো আজকে দিচ্ছে ফাইনাল পর্যায়ে। আর দর্শক, ফাইনাল পর্যায়ে যে খাদ্যটা প্রসেস করা হলো, এখানে আমি আবারও বলছি কি কি দেওয়া হয়েছে। প্রথম অবস্থায় আমরা একটা বল নিয়েছি, বলের মধ্যে 1 কেজি পরিমাণ ফিড দেওয়া হয়েছে, যে ফিডটা এটা নারিশ এবং ক্যাটল ফিড। আর ফিটের পরে দেওয়া হয়েছে 2 কেজি ধানের কুড়া। আমরা যেটা ধান ভাঙ্গাই, ভাঙানোর পর যে কুড়াটা থাকে দেশি, সেই কুড়াটা দেওয়া হয়েছে 2 কেজি পরিমাণ। এবং পরে দেওয়া হলো হাফ কেজি পরিমাণে আর কি খুদে ভাত। তারপরে দেওয়া হয়েছে রান্না করা মিশ্রিত খাদ্য, যে খাদ্যটায় 3টা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এখানে দেওয়া হয়েছে আপনার ভুট্টা, তারপরে দেওয়া হয়েছে বাদামের খোসা যেটা, আর এটা দেওয়া হয়েছে
আটা।
আটা। তো দর্শক, এখন নিয়ে যাওয়া হচ্ছে সেই কাঙ্ক্ষিত ষাঁড় গরুটাকে খাদ্যটা দেওয়ার জন্য। তো পরে পরে আবার আটা নেবেন না দিতে,
হ্যাঁ,
এর মধ্যেই না দেরি আছে?
না দেরি নাই, দেরি আছে। গরুর দাম কম আছে, আবার হুট করে যদি দাম বাড়ে।
কম দামে বেচেন মানে কম দামে আবার কিনবেন একটা।
হ্যাঁ, ঠাস করে যদি আবার উঠে জায়গা
তোরা 8টার কথা কয় আবার।
দর্শক দেখুন, খাদ্য দেওয়া হয়েছে, সুন্দরভাবে তারা খাচ্ছে। আসলে এই খাদ্য দিয়েই একটি ষাঁড় গরুকে মোটা তাজা করা হয়েছে।
একদম যে খাদ্যটা আপনারা দেখলেন বা দেখাইলাম, এইটা হচ্ছে ফাইনাল পর্যায়ে গরুকে মোটা তাজা করার খাদ্য। এই খাদ্য দিয়েই, এই এতটুকু খাদ্য দিয়েই মোটা তাজা করা হয়েছে। প্রথম পর্যায়ে গরুকে কম পরিমাণে খাদ্য দেওয়া হয়েছে, আর আজকে যে দেখলেন যে খাদ্য প্রসেসটা, এটা হচ্ছে ফাইনাল পর্যায়ে। এই খাদ্য দিয়ে মোটামুটি এইভাবে খাদ্য 2 মাস খাওয়ানো হয়েছে, এর আগে কম পরিমাণে খাওয়ানো হয়েছে। তো দর্শক, একটি গরুকে মোটা তাজার জন্য সাধারণ কিছু খাদ্য দিয়ে কিন্তু মোটা তাজা করা যায়। এই খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে 100%। দেখুন কত সুন্দর হিষ্টপিষ্ট হয়েছে, দেখলে মনে হবে যে মনে হয় যে একটা মহিষ, এরকম একটা সাইজ হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। বর্তমানে দর্শক গরুর দাম কিন্তু একদমই কম, বর্তমানে কিন্তু গরু কেনার সিজন। তো আপনারা যারা গরু কিনবেন এখন কিন্তু গরু কিনতে পারেন। এখন গরু কিনলে সেই গরুতে বেশ কিন্তু লাভবান হতে পারবেন। এই গরুটা কিন্তু ফাইনাল পর্যায়ে এসে গরুটা বিক্রি করা হয়েছে। দর্শক, আসলেই এই গরুটাকে কম দামে বিক্রি করা হয়েছে। এখন যেহেতু বাজার কম, আবার গরু কেনা হবে, কম দামে কেনা হবে। এবং আবার ইনশাআল্লাহ কোরবানি টার্গেট 2026 সালকে টার্গেট করে, কোরবানি টার্গেট করে একটি গরু কেনা হবে, সেটাকে আবার মোটা তাজা করে বিক্রি করা হবে। তো দর্শক, এইভাবে আমরা আপনাদেরকে আপডেট দিয়ে থাকি আসলে কিভাবে গরু কিনতে হবে, কোন ধরনের গরু কিনতে হবে, কি খাদ্য দিয়ে মোটা তাজা করতে হবে, আমরা আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। তো দর্শক দেখুন, আজকে যে তথ্যটা দিলাম, যে খাদ্যটা দেখাইলাম, এই খাদ্য দিয়েই 100% গরু মোটা তাজা হবে। এবং দর্শক, আমি কিন্তু আপনাদেরকে আমার খামারে কিন্তু ভিডিও করে দেখাই যে কি খাদ্য দিয়ে মোটা তাজা করতে হয়, কিভাবে মোটা তাজা করতে হয়, কিভাবে লাভবান করা যায়। সাধারণভাবেই কিন্তু লাভবান করা যায়।